নবম পে স্কেল নিয়ে কঠোর আন্দোলন হুঁশিয়ারি দিল সরকারি চাকরিজীবীরা। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা বলেছিলেন যে পে স্কেল এই সরকারের আমলে হচ্ছে না, নতুন সরকার আসলে তা কার্যকর করবে। এই কথার বিপক্ষে সাথে সাথে প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মচারী ও কর্মকর্তা সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির। তিনি স্পষ্ট করে বলেছেন যে যেহেতু এই সরকার পে কমিশন গঠন করেছেন, সেহেতু এই সরকারের আমলে পে স্কেল বাস্তবায়ন করে যেতে হবে, না হলে কঠোর কর্মসূচি দেওয়া হবে। সেই লক্ষ্যে আগামী ডিসেম্বরের মধ্যে যেন পে স্কেল কার্যকর করা হয় তার জন্য আগামী একুশে নভেম্বর সারা বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীরা ঢাকায় এক মহাবেশ সমাবেশে ডাক দিয়েছেন। সেই সমাবেশেই পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলে তিনি জানিয়েছেন। এটাও শোনা যাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না করা হয় তাহলে কর্মকর্তা কর্মচারীরা তারা সকল প্রতিষ্ঠানে কর্মবিরতি পালন করবেন। পে স্কেল সম্পর্কিত কোনো তথ্য আপনাদের যদি জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, আর এই পেজটাতে ফলো দিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিও বা পরবর্তী কোনো আপডেট আসলে আমি আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।